আজ আমি আপনাদের পুর ভরা ঝামেলা ছাড়াই একদম নরম তুলতুলে তালের পুলি পিঠে বানিয়ে দেখাবো। আর এই পুলি পিঠে থেকে আপনারা অমৃতের স্বাদ পাবেন, খেতে এতটাই দুর্দান্ত হয়। বানিয়ে নেওয়াতে কোনো ঝামেলা নেই, এত সহজেই বানিয়ে নেওয়া যায় যে যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। কোনোভাবে দুধ কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। তো আমি দুরকমভাবেই তালের পুলি পিঠে বানিয়ে দেখাবো। খুবই অল্প উপকরণে এই পিঠে আপনারা বানিয়ে নিতে পারবেন। তবে কিছু সামান্য টিপস রয়েছে যেগুলো কিন্তু পিঠে বানানোর জন্য আপনাদের অবশ্যই ফলো করতে হবে, না হলে পিঠেটা সুন্দর তৈরি হবে না আর দুধও ফেটে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও পারফেক্ট এই পুলি পিঠে তৈরি করতে পারবেন। তালের এই পুলি পিঠে বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ জল আর নিয়ে নিচ্ছি 1 কাপ তালের মাড়ি বা তালের পাল্প। সঙ্গে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। আপনারা এখানে চিনির পরিমাণটা বেশি বা কম নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম নারকেল কোড়া। আমি এখানে হাফ কাপ নারকেল কোড়া দিলাম আর দিয়ে দিলাম 1 চিমটি মতো নুন। তবে এই পিঠে তৈরির জন্য অবশ্যই নারকেল কোড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে পিঠের স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হলে গ্যাসের ফ্লেম মিডিয়াম হাইতে রেখে মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তালের মিশ্রণ যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আর সুজিটা দেওয়ার পর থেকে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখতে হবে, তবে ডোটা পারফেক্ট তৈরি হবে আর সুজিটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার তালের মাড়ির সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে নেব। এক্ষেত্রে একটি টিপস হলো, আপনারা ঠিক যতটা পরিমাণ সুজি দিয়ে ডোটা তৈরি করবেন, জল ও তালের বাল্বটা যাতে তার ডবল হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তা না হলে ডোটা খুবই শক্ত টাইট হয়ে যাবে, পিঠেটাও নরম তুলতুলে তৈরি হবে না। জাস্ট 1 মিনিট পরেই আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। ময়দাটা একবারে না দিয়ে দুবারে অল্প অল্প করে দিয়ে ডোয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে ময়দার পরিবর্তে আপনারা চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। তো দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। তো পুরো ময়দাটা আমি এখানে দিয়ে এখন ডোয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন ডোটা কড়ার গা ছেড়ে খুব সহজে উঠে আসছে, তখন বুঝতে পারবেন ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো দেখুন পিঠের জন্য ডো আমার রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে পিঠেটা একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালো করে মেখে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন ডোটা আমি একদম স্মুথ করে মেখে নিয়েছি। এবার এখান থেকে এইভাবে ছোট্ট একটা লেচি নিয়ে হাত দিয়ে ভালোভাবে গোল করে সমান করে নিতে হবে। তারপর লেচির দু সাইডটা এইভাবে একটু সরু করে নিলাম। আর দেখুন একটা পুলি পিঠে আমার তৈরি হয়ে গেল। এইভাবে আরও পুলি পিঠে আমি বেশ কিছু বানিয়ে রেডি করে নেব। আমি এইভাবে পুলি পিঠের শেপ দিয়ে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই পুলি পিঠে তৈরি করে নিতে পারেন। গোল শেপেরও তৈরি করতে পারেন, আবার চাইলে যে কোনো ফুলের ডিজাইন করেও বানিয়ে নিতে পারেন। তো দেখুন বেশ কিছু পিঠে আমি তৈরি করে নিয়েছি। তারপর এরকম ছিদ্রযুক্ত একটি থালা নিয়েছি আর তার মধ্যে আমি সাদা তেল একটু এভাবে লাগিয়ে নিলাম। পিঠেটা এখন ভাপে বসাবো। ভাপে তৈরি হওয়ার পর পিঠেটা যাতে থালা থেকে সহজেই উঠে আসে সেই জন্য তেলটা লাগিয়ে নিতে হবে। এরপর যে কয়েকটা পিঠে আমি ভাপে বসাবো সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তবে বেশি পিঠে আমি ভাপে বসাবো না, কারণ ভাপের পিঠে খাওয়ার থেকে দুধ পুলি বা পুলি পিঠেটা খেতে বেশি টেস্টি হয়। এদিকে দেখুন আগের থেকে কড়াইয়ে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তার ওপরে আমি এই থালাটি রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য পিঠেগুলো আমি ভাপে বসিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকনা খুলে এইভাবে হাত দিয়ে একটু চেপে দেখে নিতে হবে। পিঠেগুলো যদি দেখেন একদম নরম তুলতুলে হয়ে গেছে তাহলে বুঝতে পারবেন পিঠে তৈরি। তবে এই পর্যায়ে পিঠেগুলো ওঠানো যাবে না, কারণ পিঠেগুলো খুবই নরম থাকে। একটু ঠান্ডা করে পিঠেগুলো তুলে নিতে হবে। অন্যদিকে দুধ পুলি বা পুলি পিঠে বানানোর জন্য আমি নিয়েছি 1 লিটার লিকুইড দুধ, আর দুধটাকে ফোটানোর জন্য গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। সে 1 লিটার দুধ থেকেই আমি বেশ কিছুটা দুধ এক সাইডে তুলে রাখলাম। এখন বাকি দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী টেস্ট বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এইদিকে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নিয়েছি।
দুধ দেখুন খুব ভালো মতো ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এক এক করে এই দুধের মধ্যে দিয়ে দেব। পিঠেগুলো দুধে দেওয়ার পর দুধ কিন্তু কোনোভাবে ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না, তবে পিঠে দেওয়ার আগে দুধ অবশ্যই ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন পিঠেগুলো দুধে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এইভাবে 10 থেকে 15 মিনিটের জন্য পিঠেগুলো আমি দুধের মধ্যে সেদ্ধ হতে দেব। পিঠেগুলো হয়েছে কিনা সেটা বোঝারও একটা টিপস রয়েছে, সেটা হলো এখন আপনারা লক্ষ্য করে দেখুন যে পিঠেগুলো দুধে দেওয়ার পরে কিন্তু দুধের মধ্যে পিঠেগুলো একদম ডুবে যাচ্ছে। যখন পিঠেগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন পিঠেগুলো এইভাবে থাকবে না, প্রতিটা পিঠেই দুধের ওপরে ভেসে উঠবে। তো সব পিঠেগুলো দেওয়ার পর আমি আলতো হাতে এইভাবে দুধের সঙ্গে পিঠেগুলো একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। এদিকে যে দুধটা আমি তুলে রেখেছিলাম তার মধ্যে 1 চামচ তালের বাল্ব দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধের সঙ্গে তালের বাল্বটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন, এতে মালাইয়ের মধ্যে একদম অমৃত স্বাদ আসবে আর মালাইটা খেতেও দারুণ হবে। তো দেখুন পিঠে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সব কটা পিঠে দুধের ওপরে ভেসে উঠেছে। ঠিক এই পর্যায়ে তালের বাল্ব মিশিয়ে রাখা কাঁচা দুধটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পিঠেগুলো 10 থেকে 12 মিনিট রান্না করে নেওয়ার পরই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার বাকি দুধের মিশ্রণটা দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। তো টোটাল আমি এই পিঠেগুলো দুধের মধ্যে 20 মিনিটের মতো রান্না করেছি। আর দেখুন একটাও পিঠে কিন্তু ঘেঁটে যায়নি বা ভেঙে যায়নি, প্রতিটি পিঠে গোটা রয়েছে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। পিঠেগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন মালাইটা আগের থেকে কতটা ঘন তৈরি হয়েছে। খেতে জাস্ট দুর্দান্ত হয়। একবার হলেও আপনারা এইভাবে তালের পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি বারবার এভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। শুধু মালাই পিঠে বলে না, সেদ্ধ পিঠেটাও একদম নরম তুলতুলে তৈরি হয়। আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। আজকের এই পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।